এই ছেলে পেলে মা বোনেরা কে কোথায় আছো? সবাই চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো। আমি এখন সবাইকে সার্কাস দেখামু, সবাই হাততালি দিবা। হ্যাঁ, এই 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 মারলাম ডিগবাজি। এই এই আবার মান্নু। ভাগ্য ভালো প্যান্টটা ফাটটা যায়নি। এবার সবাই পয়সা ফেকো, পয়সা ফেকো, পয়সা ফেকো। খারাপ খারাপ, আবার দেখাইতাস, মাথা দিয়ে হাইটটা দেখাইতাস। এই এই এই, আহ, খালি টাল খাইতাছি আর টাল খাইতাছি। এই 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 কেডা আবার ৭১ আইলি? আমার বন্দুক, আমার বন্দুক। আরে গুলি ছুটতাছে, সাইডে লুকাইতে হইব। খারা খারা, তোরে দেখাইতাছি মজা। এই D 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 D, মরছে মরছে, একদম মাইরা ফেলাইছি। আরে আবার দেখি গুলি ছুটতাছে, দাঁড়া মজা দেখাইতে। আরে এটা আবার কি গুলি যে থামে না? খারা, তোর গুলি আগে শেষ কর, তারপরে তোরে পিছন দিয়া যায় মারুম। না, এদিক দিয়েও গুলি ছুটতাছে, খারা তোরে দেখাইতাছি মজা। এই মাটিতে ঝাঁপ দিলাম। ফটাস। হই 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 হই, এবার স্বাধীন হইলাম। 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 হই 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 হই, এবার স্বাধীন হইলাম।
এই পরি দেখ,
হই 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 হই, এবার স্বাধীন হইলাম।
চল চল একটু নাচায় লই, একটু মজা কইরে লই।
হই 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 হই, এবার স্বাধীন হইলাম। হই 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 হই।
কি ফজর ভাই, কি খাও? মুড়ি খাইতেছো?
যা ভাগ, আবার ঠেলা মারো, ছাড়া দেখাইতাছি মজা। আমারে পাগল পাইছস? আমি ৭১, আমি বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। মুড়ি খাই, স্বাধীন বাংলার মুড়ি, আহ কি মজা।
এইডা কেডা? সানগ্লাসটা একটু খুইলা দেখি। ফজর পাগলা না? তাই তো। ফজর ভাই, মুড়ি খাইতেছ? আমার একটু দাও, আমিও খাই।
যাভাগ যাভাগ।
খাড়া, খাইতে দিবি না? এই লাঠি ধরল, এইবার মুড়ি লিয়া দে দৌড়। ওরে বাবা রে, ওরে বাবা রে, আহ উ উ, ওরে বাবা রে, ওরে আমার মারা ফেলালো, ধর ধর ফজর রে ধর। আহ উহ, ওরে বাবা রে, আর কোনোদিন মুড়ি খাবো না।
স্যার আমারে স্যার, এই পটকান দিলাম। এই এই পটকান।
ওরে বাবা রে, ওরে বাবা রে, তারা আবার দৌড়তাছি। চল, ওরে সাধু বাবার কাছে নিয়ে চল। এক ঝাড় দিলে ঠিক হয়ে যাইব।
আমার মাথা ঘুরতাছে।
কথা কইস না, কথা কইস না,
পানি পড়ি পানি পড়ি পানি পড়ি, লাঠি করে পানি পড়ি, লাঠি করে লাঠি করে পানি পড়ি পানি পড়ি পানি পড়ি, লাঠি করে লাঠি করে পানি পড়ি পানি পড়ি পানি পড়ি পানি পড়ি পানি পড়ি, লাঠি করে লাঠি করে পানি পড়ি পানি পড়ি, ছু। এক পানির ফুৎকারে আসর যাইব সুৎকারে। পানি দিলাম, যা
কথা কইস না, কথা কইস না, কথা কইস না।
যা।
আমার মাথা ঘুরতাছে। আমি ৭১, আমি বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ।